সকালবেলা উঠে নীলাদ্রিকে আজকে টিফিন দিলাম চিড়ে মুড়ি, একটু ছাতু আর কলা। আজকে বিশ্বাস করো সকাল থেকে কাজ করার মতো একদম মেন্টালিটি নেই, কারণ কালকে রাত্রির থেকে মোহরের শরীরটা খুব খারাপ করেছে। শরীর খারাপ বলতে ওই পেটের সমস্যা, জানোই তো ওর পটির একটু প্রবলেম আছে, সেই কারণেই মনে হয় একটুখানি বদহজমের সমস্যা হয়েছে আর পেটটা ব্যথা ব্যথা করছে বলছে। তো যাই হোক, সকালবেলা নীলাদ্রিকে টিফিন দিয়ে মোহর ঘুম থেকে ওঠার পরে ওকে একটুখানি জল মুড়ি টিফিন দিয়ে দিলাম। কালকে রাত্রিবেলাও সেরকম কিছু খাইনি, সকালবেলা বললাম একটু জল মুড়ি খা যদি ব্যথাটা কমে। আর এদিকে আমি এখন বাজে হচ্ছে গিয়ে বারোটা বাজতে দশ। দেখো এখন কালকে সারা রাত্রির যেহেতু মোহর ঘুমায়নি, সকালবেলা ডারকুলাস দিয়ে ওকে পটি করিয়ে এখন একটুখানি ও ঘুমিয়েছিল। দেখো কীরকম নিয়ে পড়েছে মেয়েটা। আর বাচ্চা কাচ্চার শরীর খারাপ থাকলে কোনো কাজকর্ম করতে ইচ্ছে করে না। সকালবেলা থেকে কিচ্ছু রান্নাবান্না করিনি, খাওয়া দাওয়া করিনি, শুধু মোহরের জন্য মা দুখানা জ্যান্ত শিঙি মাছ নিয়ে এসছে, দুটো শিঙি মাছ খাওয়াবো। আর ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, চারটের সময় ডাক্তার দেখাতে যাবো। একদম ছোট্ট হাঁড়িতে ভাত বসিয়েছি, ওই যেইটুখানি হয় সেইটুখানি, কারণ একদম ইচ্ছা করছে না। আমি যেহেতু সকাল দিয়ে কিছু খাইনি, একটুখানি ভাবলাম চা বসিয়ে দিই, একটু চা বিস্কিট খাই। আর এদিকে বাড়িতে যেহেতু কাজ হচ্ছে, এই নিয়ে দু নম্বর চা করছি, ওনাদেরকে যেহেতু চা দিতে হচ্ছে। আর এই যে মা দুটো শিঙি মাছ নিয়ে এসছে, এটাকেই একদম হালকা পাতলা করে ঝোল করে নেব। আর এই যে ওদের ওনাদের জন্য দু কাপ চা নিয়ে যাচ্ছি বিস্কিট দিয়ে। ওই যে দেখো নিচে কাজ হচ্ছে, আজকে এই নিচের দিকটাতে একটুখানি কাজ করছে। তো মোটামুটি এখনও দশ বারো দিন মতো সময় লাগবে। আর আজকে কিন্তু বীভৎস গরম পড়েছে, রোদ্দুরটাও সেই লেভেলের রয়েছে। তারপরে মোটামুটি মোহরকে নিয়ে যাচ্ছিলাম ডাক্তারের কাছে। দেখো মেয়েটা কীরকমভাবে ঝিমিয়ে গেছে, মানে পেটে ব্যথাতেই ও মানে কাহিল হয়ে গেছে। ওষুধ দিয়েছি, সমস্ত কিছু করেছি, কিছুতেই কিছু হচ্ছে না। ডাক্তার দেখিয়ে আসার সময় আমার এইবার একদম তালশাঁস খাইনি, নিয়ে এসেছিলাম। মোহর বায়না করছিল, কিন্তু আমি জানিও এটা খাবে না, বায়নার জন্য নিয়েছে। একটুখানি মুখে দিয়ে চাটলো, তারপরে বলছে আর খাবে না। আমার জন্যই কেটেছিলাম, মাকে বলেছিলাম কেটে দিতে, আমি ভীষণ ভালো খাই তালশাঁসটা। কিন্তু মুখে দেওয়ার পরেই এক তো শক্ত কচকচ করছে, তারপরে কেমন একটা বিচ্ছিরি মার্কা গন্ধ, কেমন যেন একটা লাগছে, প্রচণ্ড শক্ত ছিল। তো আমার পুরো পয়সাটাই নষ্ট হলো। আর কেমন মানে মনে হচ্ছে কচকচ করছে মুখে দিলে, একদম খেতে পারিনি। আর একটা কেমন যেন গন্ধ লাগছিল। তো যাই হোক, কী আর করা যাবে, খাওয়া হলো না আজকে, সারাদিনই কিছু খাওয়া হয়নি প্রায়।
গুড ইভিনিং বন্ধুরা। তো মোহরকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম, বাড়িতে একটু শুয়েছিলাম। কালকে সারা রাত ঘুমোতে পারিনি মোহরের জন্য, আজকেও শোয়া হয়নি। সকাল থেকে কোনো কাজ করিনি, মানে শুধুমাত্র বাসি বিছানাটা তুলেছিলাম, আর তো কাজের দিদি এসে কাজ করে দিয়ে গেছে।
আমাদের অনেক সারাদিন ঠিকঠাক করে আমি তো খাইনি, যাই হোক ঘর মানে আগোছালো হয়ে চারিদিক পড়ে রয়েছে। তো এখন ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম, ওষুধ খেলো, এখন মোহর একটু ঠিক আছে। তো চলো এখন থেকে কাজকর্ম শুরু করি, ভিডিওটাও তোমরা দেখতে থাকো। সকালবেলা জাস্ট দুটো চারটে ক্লিপ নিয়ে রেখেছিলাম, জাস্ট মানে কি করছি সেইটুখানি, তারপর তো মোহরকে নিয়ে ব্যস্ত ছিলাম, সেগুলো তো আর দেখানোর মতো কিছু ছিল না। তো চলো এবার ঘরের কাজকর্ম শুরু করি। সব ঘর, বারান্দা, রান্নাঘর সব পড়ে রয়েছে। কখনো আমি দেখছি, কখনো মায়ের কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে। তারপর আমি যখন মেয়েকে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে, মা তখন জামা কাপড়গুলো একটু আধটু ভাঁজ করেছে, চালের বস্তা থেকে চালটা ঢেলে রেখেছে। তারপর তো আমরা চলে এসেছি। কখনো আমার কাছে থাকছে, কখনো মায়ের কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে। তো চলো ঘরের কাজকর্মগুলো করি, তোমরা দেখতে থাকো।
সারাদিন যেহেতু কিছু করিনি, একটু বিছানাটাই তুলেছিলাম, আর পুরো ঘর দুয়ার আগোছালো হয়ে পড়েছিল। তো এখন সব একটু অল্প অল্প করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এতক্ষণ মা ছিল, আমি মাকে বললাম যে তুমি এখন চলে যাও, আমি টুকটুক করে সমস্ত কাজকর্মগুলো করে নিই। তো মা চলে গেল। মোহর যেহেতু সারাদিন সেরকম কিছু খায়নি, ওকে তাড়াতাড়ি করে আজকে একটু খেতে দিতে হবে, তাই কাজগুলো ঠিকঠাক করে নিলাম।
কালকে প্রথমে ভেবেছিলাম একটু টক ডাল করব বলে ডালটা জাস্ট প্রেশারে বসিয়েছি, তারপর মনে পড়লো যে না ডাল করব না। তো এই ডালটা এখানে এইভাবেই মানে যেহেতু ভিজিয়ে দিয়েছিলাম ওটাকে আবার শুকিয়ে রেখে দিয়েছি, তো এটাকে এখন কিছু করে নিতে হবে। এই দেখো এখানে চাল আর ডাল বসিয়ে দিয়েছি, মানে বসাবো। মোহর যেহেতু সারাদিন সেরকমভাবে কিছু খায়নি, তো ডাক্তার মোটামুটি সবই খেতে বললো ওকে। তা আমি এখানে একটু ডালে চালে সিদ্ধ করে ভাত আর একটুখানি আলু ভাজা করে দেবো, তো এটা একটুখানি বসিয়ে দিই। এই হচ্ছে আমার চা, এই হচ্ছে দুটো বিস্কিট। চলো ঘরে নিয়ে যাই, তারপরে কথা বলি। রে বাবা আজকে কি গরম লাগছে, নিচে বসেই খাবো। উফ। এইটুখানি কাজ করতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। তো তোমাদের তো বলাই হয়নি যে মোহরের কি সমস্যা হয়েছে। বেসিক্যালি যেটা হয়েছে মোহরের, সেটা হচ্ছে গিয়ে মোহর মানে প্রত্যেক দিন এই তোমার এই ওটস বলো, রুটি বলো, তারপর তোমার টক দই, ফল, এই সমস্ত খেয়ে প্রত্যেক দিন লাস্ট সাত আট দিন ধরে রোজ পটি করছে। কিন্তু ও যে পটি করছে সেটাও অনেক শক্ত, এবং যেটা আমরা বুঝতে পারছি না, ক্লিয়ার হচ্ছিল না পটিটা। তো কালকে রাত্রির বেলা থেকে, শোনো একটু ফোনটা বন্ধ করে আয়। কালকে রাত্রির বেলা থেকে ও হঠাৎ করে বলছে যে ওর পেট ব্যথা করছে।
তো পেট ব্যথা করছে, পেট ব্যথা করছে, আমি র্যানট্যাক খাওয়ালাম। র্যানট্যাক খাওয়ানোর মিনিট কুড়ি পরে বললো আমার পটি পেয়েছে, তা ওকে পটিতে নিয়ে যাওয়া হলো অ্যাজ ইউজুয়াল, একদম শক্ত পটি করলো। করার পরে এবং খুবই যৎ সামান্য, এবার ঘরে এসছে, পেট ব্যথা পেট ব্যথা করে যাচ্ছে। আমরা ওষুধ দিলাম, মানে ওষুধ র্যানট্যাক দিয়েছিলাম। তারপর কিছুক্ষণ পরে যখন বলছে পেট পেট ব্যথাটা বাড়ছে, তখন ডিকলিক দিলাম, কমছে না। পেটে তেল মালিশ করছি, এই খাওয়াচ্ছি ওই খাওয়াচ্ছি, কিছুতেই শুতে পারছে না। আর মোহরের এখন আমি যদি পেট টেট ব্যথা করে বা একটু গ্যাস অম্বলের প্রবলেম হয়, আমি কি করি, একটু জিরে জোয়ান আর তোমার অল্প একটু হিং, খুব ভালো ফল হয়। মানে জিরে একটু জোয়ান অল্প একটু হিং আর একটু মানে পিঙ্ক সল্ট দিই, মানে প্রথমে জিরে জোয়ানটাকে ফুটিয়ে নিই, তারপর না ফুটিয়ে নিয়েছিলাম, তারপরে নামানোর আগে একটু হিং একটু পিঙ্ক সল্ট আর একটুখানি পাতিলেবুর রস দিয়ে ওকে খাওয়াই, বা খাওয়াই। আর তাতে কি হয়, গ্যাসটা বেরিয়ে যায়। তো কালকে আগের বার এরকম হয়েছিল, খাইয়েছিলাম, ঠিক হয়েছে। কালকেও সেটা সেটাই দিয়েছি কালকে। তো ঘুমালো কিছুক্ষণ, এক ঘন্টা দেড় ঘন্টা, মাঝে মাঝেই পেটটা ওর কামড়ে ব্যথা শুরু হয়ে যাচ্ছে। তারপরে তখন কি করব, আমরাও জেগে সকালবেলা আমি বাধ্যতামূলক, যে আমি বুঝতে পারছিলাম যে ওর পটি হচ্ছে না বলে ওর এই প্রবলেমটা হচ্ছে, সকালবেলা ডারকুলাস নিয়ে আসলাম। ডারকুলাস নিয়ে এসে পুশ করলাম, পুশ করার পরে পেট ঝেড়ে যখন পটিটা করলো, করার পর ওর তখন তোমার পেটে ব্যথাটা কমলো। এবার পেটে ব্যথাটা কমলেও সারা রাত্রি যেহেতু ঘুম হয়নি, সারাদিন খ্যান খ্যান করছিল, ওই জন্য সারাদিন ওকে নিয়ে পড়েছিলাম, গা হাত পাটা ব্যথা করছিল, যেটা গ্রোথ পেন হয়, আগেই বলে দিয়েছিল ডাক্তার। তো আমি সেই কারণেই জাস্ট একবার ডাক্তারের কাছে নিয়ে গেলাম এই প্রবলেমটা বলার জন্য। অ্যাজ ইউজুয়াল ডাক্তার বলছে শাক খাওয়ান, সবজি খাওয়ান, আমি বলছি যে ডাক্তারবাবু সব খাইয়ে দেখে নিয়েছি, তারপরেও হচ্ছে না। আজকে একটা ওষুধ দিল। তো এই হয়েছে মোহরের প্রবলেম। আমি চাটা খেয়ে নিই, আবার আমাদের রাত্রের রান্না আছে, চলো।
এই যে মোহরের ভাত হচ্ছে এখানে, এখানে হচ্ছে আলু ভাজা, আর এখানে আমি আমাদের রুটি করব রাতে, সেই আটাটা একটুখানি মেখে নিচ্ছি। রাতে যেহেতু ঘুম হচ্ছে না, রান্নাবান্নাও ঠিকঠাক করতে ইচ্ছা করছে না, তাই ভাবলাম এই ডালটা দিয়ে একটু তরকার ডালের মতো করে নিই। তো একটুখানি কড়াতে আগের দিনের একটু সর্ষের তেল রাখা ছিল, ওই তেলটার মধ্যেই ডালটাকে একটুখানি ভালো করে ভেজে নিচ্ছি, যাতে জল দেওয়ার পরে ডালটা একেবারে মানে যেমন ভেদা ভেদা হয়ে যেন গলে না যায়। এই ডালটা একটুখানি ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে ওর মধ্যে একটু পরিমাণে জল দিলাম, ওই যে বললাম যাতে একেবারে গলে না যায়, জলটা দিয়ে একটু নাড়িয়ে রেখে দেবো। তোমরা বুঝে একটুখানি এই ডালটা করে নেবে।
মানে যতই কষ্ট হোক যতই খারাপ লাগুক কাজ তো করতেই হবে, খেতে হবে। আমি না হয় সারাদিন না খেয়ে যেরম করে হোক চালিয়ে দিয়েছি, কিন্তু নীলাদ্রিকে যখন রাত্রিরে বাড়ি আসবে ওকে তো কিছু খেতে দিতে হবে। তো এই তো ডালটা সিদ্ধ হয়ে গেছে। এরপর কড়াতে তেল দিয়ে একটুখানি গোটা গরম মশলা আর একটুখানি জিরে ফোড়ন দিলাম। দিয়ে এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দেড়খানা মতো পেঁয়াজ কেটে একটু দিয়ে দিয়েছি। পেঁয়াজটা খুব বেশি ভাজা ভাজা করবো না, আমি যখন মাঝে মাঝে এরম ডাল দিয়ে মুসুর ডাল দিয়ে তরকার মতো করি তখন ছোটো ছোটো আলু দিয়ে দিই, কিন্তু আজকে আর ভাল লাগছিল না। আর এই রেসিপিটা হচ্ছে কি আমার বৌদির থেকে আমার শেখা। তো যাই হোক, পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাওয়ার পরে দু তিন কোয়া রসুন আর অল্প একটু আদা একটু গ্রেট করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে একটুখানি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটু ভালো মতো মাখা মাখা করে নিয়ে তোমার ওই ডালটা দিয়ে দেবো। জল আর দেওয়ার প্রয়োজন নেই, কারণ অলরেডি ওটা সিদ্ধ হয়ে গেছে। আবার বেশি ডাল দি মানে জল দিলে ডালটা গলে যাবে। তো এরকমভাবেই ডালটা করে নিয়েছিলাম। আর আমার আর নীলাদ্রির জন্য রুটি করে নিয়েছিলাম, মোহরের তো ভাত ছিলই। এটাই হচ্ছে ব্যাপার। একটা এক একটা সময় সত্যি ভাবি, দেখো সারা রাত্রির জেগে থেকে মেয়ের সমস্ত কিছু করে রাত্রির বেলা রান্নাবান্নার সমস্ত কিছু করছি, সমস্ত দায়িত্ব বলো কেন জানি না মায়েদের ওপরেই এসে বর্তায়। অথচ রাত্রির বেলা যখন আমার মেয়ের শরীর খারাপ ছিল, সকালবেলা কিন্তু আমার বরকে ঠিক অফিসে চলে যেতেই হয়েছে। মানে ও যেহেতু কাজ করে তাই ওর রেসপন্সিবিলিটি অনেক জায়গায় মাফ হয়ে যায়। তো তারপরে নামানোর আগে একটুখানি রসুন দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা, চাইলে অল্প একটু সর্ষের তেলও দিয়ে দিতে পারো, অসাধারণ লাগে। আর পাশে আমি একটুখানি ডিমের মানে ভুজিয়া নয়, ডিমটাকে একটুখানি বড় বড় করে ভেজে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এরপর একটু মিশিয়ে দেবো। যখন আমি এটা সুন্দর করে রান্না করি তখন নামানোর আগে একটু কাসুরি মেথি, একটু বাটার, যেমন করে ওই তড়কা করে আর মানে ওরমভাবেই করে করি। আজকে আর ইচ্ছা করছিল না, তাই যেমন তেমন করে মোটামুটি করে নিলাম। আর আমাদের দুজনের খাওয়ার পরেও এটা অনেকটা থেকে যাবে, কারণ আমি ওই একখানা মতো রুটি খাবো আর নীলাদ্রি তিনটে রুটি। এই তো মোটামুটি এই রান্নাটা হয়ে গেছে। এরপরেও রান্নাঘর পরিষ্কার করতে হবে, মানে আটা মাখতে হবে, অনেক কাজ, আবার মোহরকে তাড়াতাড়ি খাওয়াতে হবে। তো তারপরে
হলো একটা রান্না, কাল নাকি ঝড় আসবে, আর আমার অবস্থা দেখো আজকে কি গরম হয়েছে একটা। এবারে জাস্ট রুটিটা করব, করেই যাব হচ্ছে গিয়ে মোহরকে খাওয়াতে। এত পরিমাণে ঘেমে গেছি দেখো। এই বাসনগুলো এখন আমাকে সব মেজে রাখতে হবে, কারণ হচ্ছে গিয়ে তোমার এই কড়া দুটোই কালকে আমার সকালবেলা রান্না আছে, কালকে সকালে লাগবে। আর এই যে আমি আটা মেখে রেখেছি, আগে বাসনগুলো মাজবো, এই জায়গা সব পরিষ্কার করব, তারপরে রুটি বসাবো।
এই গরমের মধ্যে না রুটি করতে প্রচণ্ড কষ্ট হয়। আমার মনে হয় কি আমার একটা রুটি আর নীলাদ্রির তিনটে রুটি, ওই চারটে পাঁচটা রুটি বানাতে যে পরিমাণে গ্যাস আর শারীরিক পরিশ্রম হয়, তার থেকে মনে হয় দোকান থেকে রুটি কিনে আনা ভালো। শুধুমাত্র নীলাদ্রিকে সকালবেলা আবার টিফিন করে দেবো বলে, মানে টিফিনে দিই রুটি বলে আমি একটুখানি রুটিটা করে রাখি। এই তো রুটি একদিকে করছি, একদিকে এই সমস্ত দিক পরিষ্কার করছি।
মানে এই দশ সেকেন্ডের কাজ আমার করতে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট লেগে গেছে। তো যাই হোক, এই তো মোটামুটি কাজকর্ম কমপ্লিট হয়ে গেল। আর এদিকে মোহরকে দেখো ভাত আর আলু ভাজা নিয়ে এসছে। এখন মোটামুটি সাড়ে আটটা বাজে, খাইয়ে দিচ্ছি। ভাতটা একটু নরম নরমই করেছি যাতে অসুবিধা না হয়। আর আলু ভাজা দিতাম না, আলু সিদ্ধ দিতাম, কিন্তু মোহর একদম আলু সিদ্ধ খায় না। আর দেখো মেয়েটার মুখ চোখটা কীরকম শুকিয়ে গেছে। ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, আমি বললাম ওর চোখের তলাটাতে এরকম কালি কালি পড়ে যাচ্ছে কেন? বললে এটা কোনো অসুবিধা না, কি জানি কেন, কিন্তু আমার কেন জানি না মনে হচ্ছে মোহরের চোখের তলাটাতে কেমন কালি পড়ে যাচ্ছে, ওর কোনো লিভারের সমস্যা আছে কিনা। তা আমি বলছি বাবা কষ্ট হচ্ছে না তো, পেটে ব্যথা করছে না তো? বলছে না, কোনো অসুবিধা হচ্ছে না, এখন ঠিক আছি। তো যাই হোক, ঠাকুরের কাছে প্রার্থনা করি ও যেন ঠিকঠাক থাকে। বাচ্চা কাচ্চা শরীর খারাপ হলে সত্যিই ভাল লাগে না। এখন যখন ভয়েসটা দিচ্ছি এখন মোটামুটি মোহর ঠিক আছে। আর যাই হোক, ভিডিওটা আমি বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর আমার মোহর যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।